আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অন্নদানের পেজে যাকে দেখবেন দেখে হয়তো আপনারাও চমকে যাবেন, কারণ এই মানুষটার সামনে আমার আসার কথা ছিল না, কিন্তু ভাগ্যক্রমে এসে পড়ছে। যদি ভাই হচ্ছে উজান টিভি নামে যারা আপনারা দেখেন, আপনাদেরকে বিনোদন দিয়ে থাকে এবং বিনোদনের মাধ্যমে কিন্তু সবসময় সত্য কথাগুলো উপস্থাপন করে, তাতে কারো জ্বলে এবং কারো ভালো লাগে। সে ভালো লাগার ব্যক্তি একজন হচ্ছে আমি, এবং সেই ভাইকে আজকে পাইছি। সে ভাই কাছ থেকে জানবো যে তার এই চ্যানেলের নাম উজান টিভি কেন হলো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার এই পেজটার নাম উজান টিভি কেন হলো?
উজান টিভি কেন হয়েছে এটার একটাই কারণ, সেটা হচ্ছে মানে স্রোতের বিপরীতে যদি মাঝি নৌকা বেয়ে যায় তাকে উজান বাওয়া বলে। আর আমি একটু স্রোতের বিপরীতে গিয়ে সবাই যে ধরনের কন্টেন্ট বানায় তার থেকে একটু ভিন্ন উপায়ে একটু অন্যদিকে হাঁটার চেষ্টা করি। আহ বলতে পারেন যে সেই কন্টেন্টের কারণে অনেকের গায়ে লাগে, যেটা বলছিলেন আমার অনেকে ভালো লাগে। সেই স্রোতের বিপরীতে যাই বলে যেটা বললাম যে উজান টিভি মানে উজান বা বলে, সেই দিক থেকে আমার পেজের নাম হচ্ছে, আমার চ্যানেলের নাম হচ্ছে উজান টিভি।
জি, এমনিতে তো পুরো নাম হচ্ছে মোহাম্মদ নাহিদ হাসান সম্ভবত। জি, আর নাহিদ ভাই, আপনি যে কন্টেন্ট গুলো বানান এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে, এগুলো আসলে আমরা মনে হয় যে হাজার চেষ্টা করলেও সম্ভব না। আপনি যে এইগুলো এই যে এই চর্চাগুলো কিভাবে করেন?
সম্ভব না হাজার চেষ্টা করলেও এইটা ভুল কথা আমি বলবো, কারণ হচ্ছে আমিও তো প্রথমে এই ধরনের কোনো আমার অভিজ্ঞতা ছিল না, আমিও চেষ্টা করতে করতে তারপরে এই পর্যায়ে আসছি, এখন হচ্ছে আর কি। আর আমার মতো যদি কেউ চেষ্টা করে তাহলে অবশ্যই সে পারবে।
জি, এই কন্টেন্ট তৈরি করতে গিয়ে আপনি কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা, সে আপনার পারিবারিক হোক এবং বাহিরের হোক?
আহ সর্বপ্রথম বাধা ছিল হচ্ছে আমার ফ্যামিলি, কারণ আসলে আমার ফ্যামিলি তো মানে এই যুগের না, এই যুগের মানুষ না, সেজন্য হয়তো তারা এই কন্টেন্ট বা এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে খুব একটা ভালো ধারণা রাখে না, যার কারণে তারা প্রথমে আমাকে বাধা দিয়েছে যে আমি কি এসব করতেছি। তারপর যখন ইনকাম শুরু হলো তখন আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আমাকে ফুল সাপোর্ট দিয়েছে এবং এখনো দিচ্ছে। আর বাইরে থেকে সবসময় একটা সাপোর্ট ছিল এবং একটা মানে একটা পক্ষ আমার বিরুদ্ধে সবসময় অবস্থান করছে এবং এখনো সেটা চলমান আছে।
তার মানে আলোর পিছে অন্ধকার যে থাকবে এটা আজন্ম কাল থাকবে, এটা ফিরে আবার কোনো সুযোগ নেই। তো আজকে অনেক ভালো লাগলো যে ভাই আপনাকে পাইছি, আমার সাথে কথা বলছি। আপনি যে কন্টেন্ট গুলো তৈরি করেন এই কন্টেন্ট থেকে এর ব্যাপারটা একটু যাই, আর্নিং এ যাবত আসলে কত কি আর্নিং করছেন যদি এমনি বলেন, আপনার বলার দরকার নেই।
আমি তো আসলে হিসেব করি নাই যে এই যাবৎকাল পর্যন্ত কত টাকা আর্নিং হয়েছে, এটা আসলে আমি হিসেব করি নাই, এই জন্য আসলে বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আর্নিং এর ক্ষেত্রেটা যে বলছে পরিবার আর্নিং যখন শুরু করছে পরিবার সাপোর্ট করছে, তো আমার পরিবার হচ্ছে এখনো কিন্তু একটু দ্বিধার মধ্যে আছে, কারণ এরা বোঝে না, বাট আসলে সামনের দিকে আর কন্টিনিউ করবো না, আর এখানে ই করবো।
আহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এবং এই পটুয়াখালী এসে আপনার কেমন লাগলো লাস্ট একটু অডিয়েন্স সম্পর্কে অডিয়েন্স।
আলহামদুলিল্লাহ, পটুয়াখালী এসে আমার অনেক ভালো লাগছে। বিগত কখনো আমি পটুয়াখালী সদরে প্রবেশ করিনি, তবে পটুয়াখালীর আহ কলাপাড়ায়, তারপর হচ্ছে কুয়াকাটা অনেকবার গিয়েছি, এমনকি কলাপাড়া আমার রিলেটিভও আছে। তবে পটুয়াখালী সদরের ভিতরে প্রথম আসা, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কলাপাড়া পটুয়াখালী ওখানে গিয়েছি।
জি অবশ্যই। তাহলে যদি আহ, কুয়াকাটা আবার আসেন নক দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।